নিজেকে এতটা শক্তিশালী করে তুলুন যাতে লোকে আপনাকে অপমান করতে দশ বার ভাবে। নিজেকে এতটা পাওয়ারফুল করে তুলুন। আসলে পৃথিবীতে না দুই ধরনের মানুষ বাস করে। কিছু কিছু মানুষ দেখবেন সামনে আপনার প্রশংসা করছে আর পেছনে ক্ষতি করার চেষ্টা করছে। আবার কিছু কিছু মানুষ দেখবেন খুব অভিনয় করে, মানে আপনার সামনে আপনার হয়ে বলছে আর আপনার শত্রুর সামনে তার হয়ে বলছে। আপনার থেকে গোপন কথাগুলো জেনে নিল, তারপর ওর কাছে গিয়ে বলবে। মানে এরা হচ্ছে কি বলে বলুন তো, ওই মানে এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে, এভাবেই সংসার যাপন মানে দিন যাপন করে, সংসার চালানোর চেষ্টা করে। আর এদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, এদেরকে কখনো বিশ্বাস করতে যাবেন না, তাহলে আপনি ঠকবেন। জীবনে বাধা বিপত্তি থাকবে, জীবনে সমস্যা থাকবে, আবার সমস্যার সমাধানের পথও থাকবে। আপনাকে মন স্থির রেখে সামনের দিকে এগোতে হবে এবং পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। তাহলে দেখবেন আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। লক্ষ্য স্থির রাখতে হবে। বহু মানুষ থাকবে যারা হচ্ছে আপনার পেছনে সমালোচনা করবে, নিন্দা করবে, আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর খুব কম মানুষ থাকবে যারা আসলে আপনার ভালো চাইবে, মানে আপনার শুভাকাঙ্ক্ষী হবে। এবার কে বা কারা আপনার জন্য উপযুক্ত সেটা আপনি নির্বাচন করুন, আপনাকে সেটা বুঝতে হবে। মানুষ চেনার সহজ উপায় হচ্ছে চুপচাপ নিঃশব্দে কাজ করে যাওয়া। মানে আপনি যে তার চালাকি বুঝতে পেরেছেন এটা ঘুণা করে প্রকাশ করবেন না, মুখ ফুটে বলতে যাবেন না। একটা সময় শেষে দেখবেন ও ওর চালাকিতেই মানে ফাঁদে পড়ে গেছে। নিজের জালে নিজে ফাঁদে পড়ে যাওয়া বলে না, ওই রকম নিজের জালেই সে জড়িয়ে গেছে। আপনাকে আপনার কাজ করে যেতে হবে, মন দিয়ে কাজ করে যেতে হবে, লক্ষ্য স্থির রাখতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। তবেই আপনি একটা সময় মাথা তুলে দাঁড়াতে পারবেন। পরিকল্পনা মাফিক আপনাকে কাজ করতে হবে। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি চাইলেই পেয়ে যাবেন। অনেক কষ্ট করতে হয় প্রিয় বন্ধু, অনেক কষ্ট করতে হয়। সফলতা অর্জন করার জন্য আপনার মধ্যে ধৈর্য শক্তি থাকা দরকার, সহ্য ক্ষমতা থাকা দরকার। এইসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব একটা সময় কাউকেই পাবেন না পাশে। এই যে বলেছে না যারা সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, বিপদে পড়ে দেখবেন কেউ নেই পাশে। মানুষ বড্ড স্বার্থপর। মানে পৃথিবীতে যত জীব রয়েছে তার মধ্যে সব থেকে বেইমান হচ্ছে মানুষ। সে তার স্বার্থে আপনাকে ব্যবহার করবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে, আপনাকে যেন চেনেই না জানেই না। স্বার্থ ফুরিয়ে গেছে, ব্যাস সরে গেছে। এটাই বাস্তব। কথাগুলো হয়তো অনেকের কাছে শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু একদম বাস্তব এটাই। তাই নিজের ওপর থেকে ভরসা হারাবেন না, নিজের ওপর থেকে বিশ্বাস হারাবেন না। নিজের কর্মে বিশ্বাস রাখুন, বিধাতার উপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন এবং মন দিয়ে কাজ করে যান। ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন।